এখন ধরুন এক নাম্বার সবসময় পজিশনটা লিটন কুমার দাসেরই ছিল, কিন্তু দেখেন এটা নিয়ে হিউজ পরিমাণে কথা হচ্ছে এবং প্রচুর পরিমাণে, কিন্তু এখনো সে cheap. Last ten O D I Bangladesh others কান্ট্রির বিপক্ষে যে খেলেছে, এই দশটি ওডিআইতে লিটন কুমার দাসের সর্বোচ্চ রান ফোর্টি ফাইভ। আর দু হাজার তেইশ থেকে এ পর্যন্ত বাংলাদেশ যত কয়েকটি অর্থাৎ তিরিশটির উপরে কিন্তু ওডিআই খেলেছে, তিরিশটি উপরে যে ওডিআই খেলেছে এর মধ্যে একটি ম্যাচও কিন্তু সে ম্যাচ উইনিং ম্যাচ খেলতে পারেনি। দেখুন কত গুরুত্বপূর্ণ বিষয়গুলো। এর মধ্যে কিন্তু একটি বিশ্বমানের টুর্নামেন্ট গেছে বিশ্বকাপ, সামনে কিন্তু আরেকটি আছে টি টোয়েন্টি বিশ্বকাপ। এই যে দেখেন এই মুহূর্তে একদম liton kumar das কিন্তু অফ ফর্মে, কিন্তু সে এখনো অটো চয়েস। তাকে বলা হয় বাংলাদেশের অসীম প্রতিভাবান ক্রিকেটার। কেন বাংলাদেশে কি আর ক্রিকেটার নেই সে ছাড়া? হ্যাঁ, এটা আপনার বলতে পারেন যে আহ লিটন কুমার দাসের পরিবর্তে যাদেরকে নেওয়া হয় তারাও খুব বেশি যে ভালো পারফর্ম করতে পারেন এটা বলা যায়, তারা কিন্তু খুব বেশি ভালো পারফর্ম করতে পারে না। এখন মনে করেন দলে তানজিদ তামিম আছে, ইনামুল হক বিজয় আছে, এরা দুজনে কিন্তু জেনুইন ওপেনার। কিন্তু নিউজিল্যান্ড সফরে আহ তানজিদ তামিম তো দলে ছিলেনই না, বিজয় ছিলেন এবং তিনটি ম্যাচ খেলার সুযোগও পেয়েছেন, কিন্তু তিনি সর্বোচ্চ রান করেছিলেন পঁয়ত্রিশ। তার যে স্ট্রাইক রেটটা খুব ভালো, সে কিন্তু এখনো স্ট্রাগল করছে। আসলে এই সময় কিন্তু মিস্টার খানের কথা আসলে আমাদের সবারই মনে পড়ে, কারণ দেশ সেরা ওপেনার। আপনি যদি বলেন ওয়ান অফ the best, আমি কথা মানতে রাজি না, কারণ he is the only one বাংলাদেশের সেরা ওপেনার। সে ছাড়া কিন্তু গত ষোলো থেকে সতেরোটি বছর কিন্তু সে দলের হয়ে সার্ভিস দিয়েছে এবং তার প্রথম ম্যাচ থেকে এ পর্যন্ত সে কিন্তু অনেক ব্যাকপ্যাচের শিকারও হয়েছে, হয়নি তা কিন্তু না, তার খারাপ সময়ও গেছে, কিন্তু তারপরে সে বারবার ফিরে এসেছে তার পরিশ্রম দিয়ে, তার অ্যাবিলিটি দিয়ে। কিন্তু liton kumar das কি করছে? He is always cheap. তা আউট হওয়ার ধরনগুলো দেখে আমার মাঝে মাঝে অ্যাবনর্মাল মনে হয় তাকে, খেলাটা তার গায়ে লাগছে না। ভাই, আপনি তো দেশের জন্য খেলেন, তাই না? খেলাটা কেন আপনার গায়ে লাগবে না?